এটা টেস্টি, এটা টেস্টি।
কত ভালোবাসা। আমি আপনাদের নিয়ে যাচ্ছি bangladesh এর ওয়ান অফ the top রেস্টুরেন্টে। এর খাবার যেমন সুস্বাদু এবং এর রেস্টুরেন্টের আতিথেয়তায় আপনি মুগ্ধ হবেনই। রেস্টুরেন্টটা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। মজার ব্যাপার হলো আপনি খেতে থাকবেন এবং বুড়িগঙ্গা নদীর বিকালের সৌন্দর্যতা, সন্ধ্যার সৌন্দর্যতা একই সাথে আপনি উপভোগ করতে পারবেন। বরিশালের লঞ্চগুলি আপনার চোখের সামনে ছেড়ে যাচ্ছে, আপনার অবশ্যই ভাল লাগবে। রেস্টুরেন্টটা অনেক বড় এবং তিন পার্টে বিভক্ত। যারা গ্রিলের খাবারের অভ্যস্ত এবং গ্রিল খেতে পছন্দ করেন তারা অবশ্যই তিনতলাতে গ্রিলের সাইডে খাবার অর্ডার করবেন। যারা বাফেট খেতে যাবেন তারা অবশ্যই ফোন করে আপনার সিট বুকিং দিবেন, তা না হলে আপনি ওখানে যে বাফেট খেতে পারবেন না। আর যারা লনে বসে কফি খাবেন তারা ওপারের নিয়ন সাইনের সৌন্দর্যতা, নদীর হাওয়া, সত্যি আপনি হারিয়ে যাবেন এক মুহূর্তের জন্য হলেও। আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল ছিল। আমি আমার ভাগ্নে এবং তার হাজব্যান্ডকে ইনভাইট করেছিলাম। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো টেলিফোনটা বা সেলফোনটা বাসায় রেখে আসছিলাম। যখন অ্যাপয়েন্টমেন্টের টাইমটা ওভার হয়ে গিয়েছিল তখন একা একাই খাবারের অর্ডার দিয়ে খাচ্ছিলাম। আমার খাবারটা শেষ না করতেই সেই মহেন্দ্রক্ষণের উদয় হলো, যাদের জন্য অপেক্ষা করছিলাম আমার ভাগ্নিরা চলে আসছে।
এরপর গল্প, কথা, খাওয়া, আনন্দ। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসছেন সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। আপনাদের জন্য ভিডিওতে একটা চমক আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে মিস করবেন। Thank you. Pepsi বলি না আপনাকে, আমি ফান্টা বলছি।
পানটা কটা স্যার?
আমার একটা
একটা পানটা।
ঈশা আমাদের করবো না,
আর স্যার পেপসি কটা দেবে স্যার?
না কে পেপসি নেবে? আমাদের ভিডিওতে আমরা করবো।
হাউস। হ্যালো হ্যালো, বিরিয়ানি।
ওকে বোকা বানাইছে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, এখন হচ্ছে।
ও
ও thank you chef, thank you.
This sauce Russian. This up, sorry.
okay okay,
Welcome, brother.
Frankreich, I am living Frankreich, Germany, Oh
France, German. Okay, I am out London.
<laughs> Canada, 3 different place.
Welcome.
দেখা রাখতো,
Inshallah, out London maybe after 6 months.
Inshallah, inshallah. Okay, thank you very much chef.
এটা মজা হচ্ছে। হ্যালো হ্যালো, এটা আমি একটু খাওয়াই দিই।
হ্যাঁ, <laughs>
এটা টেস্টি, এটা টেস্টি।
কত ভালোবাসা।
আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, বুফে মনে হয় এটা খাওয়ার জায়গা না,
হুম,
হ্যাঁ,
বুফে খাওয়ার জায়গা না।
কিছু বুঝতে আসছে, একটু দেখে আবার ভালো লাগে।
ভালো লাগছে ও, এটা বুফে খাওয়া যায়। এই যে এখান যে এই যে গ্রিল খাচ্ছি না, এটা বেটার, রাইট?
আলাদা আলাদাটাই ভালো।
বুফের দরকার নেই।
খালু, বুফের খাবার ভালো না কেন? কারণ একসাথে রান্না করে রাখে, আর এটা তো আপনি ডিরেক্ট খাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খালু, একটা
আমি ভাবছি যে এটা হওয়ার কথা না, এটা এতটা ই হওয়ার কথা না, মানে আমি বলছি আল্লাহ এটা সিস্টেম করে দিবে, তোমাদের সাথে দেখা হবে।
আপনি ভুলে মোবাইল রেখে আসছেন নাকি বলতে পারতেছেন না?
আমি বলতে পারতেছি না মোবাইল কোথায়।
আপনি ভাবছেন হারাই গেছে?
হ্যাঁ,
ও, মোবাইল পাওয়া গেছে বাসায়।
ওরাও টেনশন করবে অনেক।
খালু, এগুলো কিন্তু সব বরিশাল লঞ্চ। এখন তো গুরু ইয়া খালু, এই যে না
গুরু খালু, এইটার আমি একটা এক্সপ্লেইন করি। এটা ব্যাপারটা কি, না না ব্যাপারটা কই, ব্যাপারটা এই যে বরিশালে যে সুন্দরবন 16, এটার যে রুম সার্ভিস, রুম 11,000 টাকা একটা রুমের ভাড়া
না না, এখন তো 3 ঘন্টা লাগে। হুম
আমরা গিয়েছি তো।
সুন্দরবনে।
হুম
ওকে, তাহলে আইডিয়া আছে। কিন্তু যারা ডেকে আসে তারা ওপেন আর কি এমন ঘুমায় থাকে, এইটার জন্য বরিশালের মানুষের সব বদনামি।
হ্যাঁ, এটার জন্য
কিন্তু যার অ্যাবিলিটি আছে 10,000 টাকা দিয়ে এসে থাকবে,
আমরা গিয়েছি তো বরিশাল, কুয়াকাটা গেলাম আমরা যখন।
তার জন্য এই যে বরিশালের সার্ভিসটা, হ্যাঁ এটা এক্সেপশনাল না বরিশালের সার্ভিসটা?
খালু, এটা চিকেন, চিকেন এখান থেকে।
হ্যাঁ, no thank you thank you thank you. মনে হয় 10 মিনিট
পানটা ঠান্ডা। ওরা এই কেন দিছে, একদম গ্যাস ট্যাস নেই।
কি জানি কোত্থেকে আনছে, এটা তো আমার কাছে মনে হচ্ছে না।
খালু, এখান থেকে ইয়ে নেন, সালাদ।
না নিব না।